Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এখন বাজে দশটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো কী ভিডিও শেয়ার করব। তো এই যে সকাল সকাল পড়তে বসে গেছি, আর আমাদের কিন্তু এখনও সকালে ব্রেকফাস্ট হয়নি। এখন আগে পড়াশুনো একটু করে নিই, তারপরে আবার ব্রেকফাস্ট করা যাবে। তো এই যে দেখো নন্দিনীকে পড়তে বসিয়েছি, আর এই দেখো কি শুরু করেছে, হাসছে আর কি একটা বলছে। আর আজকে ওর বাবাও স্কুলে যায়নি, বাড়িতেই আছে। আর তারপরে তো এই যে সকাল সকাল আজকে আর মানে আজকে ভাত ব্রেকফাস্টে, আর অন্যদিন তো রুটি এটা ওটা খাওয়া হয়। তো আজকে দেখো ডাল পাঁপড় ভাজা সিদ্ধ করেছি, তারপরে আবার ডিম ভাজা, সাথে আবার ডাল সিদ্ধও আছে। তো এই যে সকালের ব্রেকফাস্ট গরম গরম এটা দিয়ে, মানে শীতকালে তো বেশ সুন্দর লাগে খেতে, খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আগের দিন এই যে নন্দিনীর জন্য দেখো এই ড্রেসটা কিনেছিলাম, এই যে উপরে গেঞ্জিটা আর এই প্যান্টটা তো পরেছে, তো ভালোই মানে হয়েছে গায়ে, আর সুন্দর লাগছে। তারপরে আজকে নন্দিনীর বাবা কি বানিয়েছে দেখো, এটা হচ্ছে সেই কি রসগোল্লা, নইলেন গুড়ের রসগোল্লা নাকি আছে না, তার এইখানে এতগুলো রস ছিল, তো সেই দিয়ে মুড়ি দিয়ে আজকে বানিয়েছে নন্দিনীর বাবা মোয়া, মুড়ির মোয়া। তো এই যে দেখো এগুলো সবে বানিয়ে বানিয়ে এই যে এখানে রেখেছে। আর উনি বানিয়েছে তো পুরো গোল গোল হয়নি, কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপরে এই দেখো আমি ভালো করে সুন্দর করে আবার প্লেটে সাজিয়েছি। এই দেখো কত সুন্দর হয়েছে মুড়ির মোয়াগুলো, তো খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেহেতু নইলেন গুড়ের রসগোল্লার রসের মোয়া, তো ভাবতে পারছো কত সুন্দর। এই যে অনেক বানিয়েছিল। তো আজকে সারাদিন ধরে একটা দুটো করে খাচ্ছি, একসাথে তো খাওয়া যায় না মিষ্টি। আর প্যাকেট করে পরে আবার রেখেও দিয়েছিলাম। আর দেখো এখানে এই যে এগুলোকে আবার কি বলে, এইগুলো বানিয়েছিল বেশ শক্ত শক্ত নন্দিনীর জন্য। হ্যাঁ দেখো এটাও খুব সুন্দর হয়েছিল খেতে। আর এই যে দেখো আমি খাচ্ছি, খুব সুন্দর মচমচে। দোকানে এই একটা মোয়া কিনতে গেলে কত টাকা দাম, তো বাড়িতে দেখো বানিয়ে ফেললো। নন্দিনী বাবা কিন্তু সব পারে।
আর তারপরে চলে গেলাম ছাদে, মানে স্নান করেছি আজকে, এখন একটু লেটেই স্নান করি। স্নান করে চলে গেলাম ছাদে। এবার দেখো আজকে আকাশটা, এই যে এখন কিন্তু একটু মেঘলা মেঘলা, এখন বাজে কটা বলো, সাড়ে বারোটা একটা বেজে গেছে। আর ছাদে বসে আছি। তারপরে তো বিকেলবেলা এই যে একটু বাইরে বেরিয়েছি। আর আমাদের এই দেখো বাড়ির সামনেই আমার এই গোলাপ গাছটায় দেখো কি সুন্দর গোলাপ হয়েছে, তো অনেকগুলো গোলাপ হয়েছে। আর তারপরে দেখো এই যে এই ফুলগুলো তো আগেও দেখেছো, নীলকণ্ঠের মতো নীল কালার, কিন্তু নীলকণ্ঠ না। তো এই ফুলগুলোও কিন্তু খুব সুন্দর আর অনেক হয়েছে, দেখো পুরো কড়িতেও ভরে গেছে। আর তারপরে এই যে বিকেলবেলা আবার কি এগুলো আলুর চিপস খেলাম। আর তারপরে নন্দিনী পড়তে যাচ্ছি, তো মন্দিরের সামনে দাঁড়িয়ে একটা ছবি তুললো। আর তারপরে এই যে স্টেশনে চলে এসেছে, তো স্টেশনে দেখো দাঁড়িয়ে আছে, ট্রেন এখনও আসেনি। তো এখন বেশি বাজে না, এখন বাজে সাড়ে তিনটে। হুম তারপরে এই যে মণিদাদার ক্লাসে দিয়ে আসা হলো। আর আজকে ভিডিওটা কিন্তু একটু মানে এডিট করাটা একটু গরমিল হয়ে গেছে, তো তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে? আগে পরে হয়ে গেছে অনেক। তারপরে এই যে এই বোতলটা নন্দিনী কিনেছে, খুব সুন্দর বোতলটা। আর তারপরে এই দেখো ছুটি হয়ে গেছে, স্টেশনে বসে এই যে বড় একটা ক্যাডবেরি খাচ্ছে। তারপরে তো এই যে ট্রেন উঠে গেল। Tata, bye bye.